ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাবাদাবি করছে জলের পাল্লা মাঝে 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 বিজলি ঝলকাচ্ছে ফির শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলে মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসে কাছে আবারও জিজ্ঞাসা করি কে আপনি কী চান সে তবু নিশ্চুপ থেকে এ কোণে কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতে চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছে ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিচে হেঁটে কি খুঁজছেন মিহিষরে বললেন তিনি সেই মুহূর্তে বিদ্যুৎ ঝড়কা চমকে উঠে দেখি একা নয় বহু বহু জল একই খোঁজে হামা দিচ্ছে এ কোণে ও কোণে ঘর জুড়ে